এই যে ভগবান থেকে ভগবানের চরণ থেকে ভগবানের স্মরণ থেকে আমরা দূরে সরে এলাম তখনই দুঃখটা আমাদের ভিতরে প্রবেশ করলো এবং যদিও এলাম এখানে এসে আমি আমার এই দুটো এত আমাদেরকে আটকে রেখেছে আচ্ছা আমি আমারটা বাদ দিলে দেখুন আপনি মানুষ খুন করলেও গীতা বলছেন মানুষ খুন করলেও আপনি ওখানে পাপের ভাগে হবেন না তার প্রমাণ অর্জুন অর্জুন গুরুদেব দ্রোণাচার্যকে বধ করলো পিতামহ বিশ্বকে বধ করলো আপনার এখানে এমন কেউ আসেন সাহস দেখাবেন যে এই কাজে অর্জুনের পাপ হয়েছে লোকের ঘরে আগুন দেওয়াকে আততাই বলে একে হত্যা করলেও পাপ নাই কিন্তু হনুমান যে পুরো লঙ্কার ঘরে ঘরে আগুন দিল উনি যে এত এতজনকে বিধবা করলেন মানলেন এদের পাপ হয়নি প্রশ্ন আসবে কিনা তো এই প্রশ্নের উত্তর হলো গোবিন্দ অর্জুন কে বলেছেন যত করৌশি যদন্যাসী হৌসি দপস্যু সদর প্রণাম অর্জুন ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে আমি করছি এই কর্তৃত্ব অভিমান ত্যাগ করে তুমি আমার সুখের জন্য আমার প্রসন্নতার জন্য আমার আদেশকে প্রতিপালনের জন্য কর্তব্য এই কর্ম করো অহংতাংসার পাপে ভ মোকায় স্বামী মাহুচ এতে তোমার কোনো পাপ স্পর্শ করবে না যে আপনার গাছ কেউ কেটে দিল ভেঙে ফেললো বাড়িটা কেস কাজ হয়তো মারামারি হয়তো ঝড়ে যদি ভেঙে যায় কেস করা যাবে পড়ে যাওয়া যাবে ভগবান বলছেন আমি করছি এই কর্তৃত্ব বিমান ত্যাগ করো আর এইটা করলে আমার এই ফল হবে এই আকাঙ্ক্ষা ত্যাগ করে যদি ভগবত বুদ্ধিতে আমাকে সমর্পণ করে তুমি ওই গুরুদেবকেও অর্জুন মেরে দিল দ্রোণাচার্যকে তাতে তার পাবনি কারণ আমি এই যুদ্ধ করছি আমি ওনাকে মেরেছি আর এই যুদ্ধের ফলে আমি এই এই ফিরে পাবো এই কর্তৃত্ব এবং ফলাকাঙ্ক্ষা না থেকে যদি কর্ম করা যায় তাতে পাপ স্পর্শ কি সংজ্ঞা গীতার তাৎপর্য লোকের ঘর আমি আগেই বলেছি দুঃখটা কিন্তু মনোধর্ম হাফ পা চোখ কান মুখের ধর্ম না সুখ বা দুঃখের অনুভূতিটা কোথায় আসে মনে তো এটা মনোধর্ম শরীরের ধর্ম না ভেতরে জ্বরটা আসে কেন ভেতরে কোনো সমস্যা আছে সেই কারণে তাপটা বাইরে প্রকাশ হচ্ছে এই তো তো আমাদের জীবনে আচ্ছা এই দুঃখ অনুভূতিটা আরো বেশি কী করে হয় দুঃখ গাঢ় বা গভীর হয় কি করে কোন ব্যক্তি ধনী ছিল না ধনী হলো ধন ঐশ্বর্য হবার পরে ধনী বিশেষণ পাওয়ার পরে আবার কোনো কারণে সেই ধন সে বঞ্চিত হয়ে গেল যিনি ধনী ছিলেন তিনি যদি নির্ধ্বনী হন তখন দুঃখটা গাঢ় হয় যে নাই আজীবন তার দুঃখটা খুব বেশি হয় না সহনশীলতাই মেনে নেয় কিন্তু ধনী হওয়ার পরে যদি কেউ গরিব হয় তখন দুঃখটা বেশি হয় কিনা হয়তো তেমনি আমাদের জীবনে দুঃখটা এত গাঢ় গভীর কেন জানেন আমরা একসময় আনন্দে ছিলাম একটা কথা বলি আনন্দিক রকম ছিলাম আমাদের জন্মের কারণ কিন্তু পিতৃ সত্তা আপনার আমার জন্ম হয়েছে কি দিয়ে পিতার যে বীর্য শুক্রাণু পিতৃ সত্তা সাধু ভাষায় আচ্ছা পিতৃ সত্তা যখন পিতার ব্রহ্মতালুতে ছিল তখন আমার জরাবেধি মৃত্যু ছিল তো দুঃখ ছিল তো ছিল না তখন জরাবেধি মৃত্যু ছিল না ওইখান থেকেই যখন স্খলন হলো পতিত হলো তখনই শুরু হয়ে গেল তো আমরা ভগবানের ছিলাম কিন্তু ভগবানকে ভুলে যাওয়ার ভগবান বিমুখ হওয়ায় কামনা বাসনার দিকে ফেরায় এই যে ভগবান থেকে ভগবানের চরণ থেকে ভগবানের স্মরণ থেকে আমরা দূরে সরে এলাম তখনই দুঃখটা আমাদের ভিতরে প্রবেশ করলো এবং যদিও এলাম তো এখানে এসে আমি আমার এই দুটো এত আমাদেরকে আটকে রেখেছে আচ্ছা আমি আমারটা বাদ দিলে দেখুন আপনি মানুষ খুন করলেও গীতা বলছেন মানুষ খুন করলেও আপনি ওখানে পাপের ভাগে হবেন না তার প্রমাণ অর্জুন অর্জুন গুরুদেব দ্রোণাচার্যকে বধ করলো পিতামহ বিশ্বকে বধ করলো আপনার এখানে এমন কেউ আসেন সাহস দেখাবেন যে এই কাজে অর্জুনের পাপ হয়েছে লোকের ঘরে আগুন দেওয়াকে আততাই বলে একে হত্যা করলেও পাপ নাই কিন্তু হনুমান যে পুরো লঙ্কার ঘরে ঘরে আগুন দিল উনি যে এত এতজনকে বিধবা করলেন মারলেন এদের পাপ হয়নি প্রশ্ন আসবে কিনা তো এই প্রশ্নের উত্তর হল গোবিন্দ অর্জুনকে বলেছেন যৎ করৌষী যদন্যাসী যজ্জু হৌসি দদাসি যৎ যৎ তপস্য শিকও মদ করু প্রণাম অর্জুন ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে আমি করছি এই কর্তৃত্ব অভিমান ত্যাগ করে তুমি আমার সুখের জন্য আমার প্রসন্নতার জন্য আমার আদেশকে প্রতিপালনের জন্য কর্ম করো কর্তব্যরূপে মোকসায়ী স্বামী মহাসুচ এতে তোমার কোনো পাপ স্পর্শ করবে না যে আপনার গাছ কেউ কেটে দিল ভেঙে ফেললো বাড়িটা কেস কাজ হয়তো মারামারি হয়তো ঝড়ে যদি ভেঙে যায় কেস করা যাবে করে যাওয়া যাবে ভগবান বলছেন আমি করছি এই কর্তৃত্ব বিমান ত্যাগ করো আর এইটা করলে আমার এই ফল হবে এই আকাঙ্ক্ষা ত্যাগ করে যদি ভগবত বুদ্ধিতে আমাকে সমর্পণ করে তুমি ওই গুরুদেবকেও অর্জুন মেরে দিল দ্রোণাচার্যকে তাতে তার পাবনি কারণ আমি এই যুদ্ধ করছি আমি ওনাকে মেরেছি আর এই যুদ্ধের ফলে আমি এই এই ফিরে পাবো এই কর্তৃত্ব এবং ফলাকাঙ্ক্ষা না থেকে যদি কর্ম করা যায় তাতে স্পর্শ অদ্ভুত সংজ্ঞা গীতার ঘর ঘর পড়ালো। তবে আমাদের পূর্বে এত আচ্ছা হনুমানকে জিজ্ঞাসা করছে এক মহাত্মা হনুমান এই যে তুমি লঙ্কার সব ঘর পড়ালে একটাও বাকি রাখো বলে একটা ঘর বাকি ছিল তুমি যারা পশু বলির জন্য শাক বলির জন্য এখনো হওয়া উচিত না অনেক জায়গায় হয় লিখে রাখে কারা কারা চাঁদা দিয়েছে যারা যারা চাঁদা দেয় ওই মাংস প্রসাদ রূপে আবার তাদের বাড়ি প্যাকিং করে পাঠায় চাঁদা দিয়ে যেই নি চাঁদার যে অন্তর্ভুক্ত না তার বাড়ি ওটা যায় তো যায় না তো বলছেন কি আমার ল্যাব যখন বাঁধছে রাবণের আজ্ঞায় রাক্ষসরা তখন রাবণ বলছে ঘি যার আছে কাপড় যার আছে তুলো যার আছে সব এনে লাগাও ওকে আগুনে পুড়িয়ে মারো আমাদের সমাজে কিছু লোক আছে আপনার যশ খ্যাতি এগুলো দেখলে তারা হিংসার আগুনে আপনাকে পোড়াতে ব্যস্ত হয় হনুমান তখন সংকেত দিল যদি কোনো সজ্জনকে হিংসার দ্বারাভাবে পড়ানোর ইচ্ছা থাকে তবে আমি ইতিহাস হয়ে সাক্ষী দিয়ে যাচ্ছি তাকেই ঘুরতে হবে ওর ক্ষতি হবে না সেই পুরবে ওই আগুনে সেই পুরবে রাবণ ওকে পোড়ানোর ব্যবস্থা করলো পুড়ল রাবণই এই জন্য কোনো মহাজন কোনো সরল জন কাউকে পড়াতে যাবেন না কারো ভয় ভাঙতে যাবেন না আপনারই ওটা হক আগে ঘ ভাঙবে অর্জুন এই সংকেত হনুমান এই সংকেত দিল আচ্ছা হনুমান একজনের ঘর পড়ে নি কার বললো ও সাদা দেয়নি রাবণের দলে যোগ দেয়নি ওর ঘরে তুলসী আছে ওর ঘরে সর্বদা রাম নাম কীর্তন জপ হয় এই জন্য আমি দেখলাম ও যেহেতু সাদা দেয়নি এই জন্য সাদার মাংসর বাড়ি পাঠানো আমি ওখানে আগুন লাগাইনি আমাদের ঘরে আগুন লেগেছে কারণ আমাদের ঘরে ভজন নেই ভক্তি নেই টেবিল তিরিশ হাজার টাকা সোনার খাট আছে ডাইনিং টেবিল আছে ভগবানকে এক কোনায় আর সামান্য সেখানে ধুলানো জমানো আপনার বেলায় সিলিং ফ্যান টেবিল ফ্যান ভগবানের ওখানে বাতাসে আপনার বেলায় ফিরিজে ভর্তি খাদ্য পাওয়া যাবে কিনা দুই তিন কেজি করে রেখে দিয়েছেন ভগবানের জন্য একটু চিনি আর বাতাসা যার তেলাপোকাও খায় না এই ঘরে আগুন লাগবে না তো কোথায় লাগবে ভগবান গতকাল বলছিলাম মনে হয় কথাটা খুব হৃদয়স্পর্শী ভগবান ঘর বাঁধা খেলছেন কৃষ্ণ এবং তার সখারা তো এগারো জন সখা খুঁটি দিয়ে খুঁটি মানে ঘর বাঁধা বোঝেন তো মোবাইল সেট করলে একটু বন্ধ রাখুন ঘর বাঁধাটা কেমন জানেন বাচ্চারা খেলে না মা ঘর বাঁধে না ছোট পেপার জোগাড় করে কাপড় জোগাড় করে ছোট ছোট পুঁতে এখন সব সকাদের ঘর তৈরি হয়েছে গোবিন্দ আর ঘর বাঁধতে পারে না যত খুঁটি লাগাতে যায়। পড়ে ব্রহ্মা এই লীলা দেখে হাসছে শিব ঠাকুর বলছেন অনন্ত বিশ্বব্রহ্মাণ্ড যে গোবিন্দ সৃষ্টি করেছেন তিনি ছোট ঘর বাঁধতে পারছেন না কেন ব্রহ্মা এই অনন্ত বিশ্বব্রহ্মাণ্ড যার দৃষ্টিতেই সৃষ্টি হয় তো তিনি একটা ছোট ঘর বাঁধতে পারছেন না কেন ছেলেকেলার চলে গোবিন্দ বললেন আমি যখন গোলক বৃন্দাবন থেকে তোমাদের মাঝে নেমে আসি তখন এখানে এসে আমি ঘর না ঘর না আমি গোলক থেকে অমৃত লোক থেকে তোমাদের মাঝে নেমে এসেছি ঘর না জন্য গো তোমাদের ঘরে আমায় একটু জায়গা দাও আমি আমার ঘর বাঁধব না এখানে দিয়েছি তো জায়গা রাখতে হয় হিন্দু মানুষ ঠাকুর দেবতা রাখতে হয় এক কোনায় এখানে দুশো গ্রাম ধুলো বেরোবে ঝাড়লে মাখসার জাল আটা একে ভক্তি বলে একে ভগবান দেখা বলে এক ব্যক্তি যাকে তাকে পেলে সাধুদের পেলে বাড়িয়ে এনে খাইয়ে দিত যে উন্নত অবস্থা তা না এটা স্ত্রী খুব খেপে যেত গালাগালিও দিত কিন্তু উনি সাধু দেখলে এই বাড়িতে দুমোটো নাচ একদিন এক সাধু এসেছে উনি তো গালাগালি দিতে শুরু করেছেন কার কাছ থেকে রাঁধতে পারবে না বলে দুটো রুটি বাজার থেকে কিনে এনেছে আর একটু সবজি সেই মধ্যে আবার জামাই এসেছে জামায়ের জন্য উনি হালুয়া পরেটা লুচি মিষ্টি ভন্ডায় নিজের হাতে করে আমি বলছে আমি জলের গ্লাস আনছি তুমি থালা দুটো নিয়ে একটা ওই সাধু বাবারে একটা জামাইরে দাও তো বুদ্ধিমান এই ভদ্রলোক সাধুপ্রেমী প্রেমী উল্টে দিয়েছেন থালা বুঝতে পেরেছেন তো সাধুর জন্য বাজারের দুটো রুটি আর একটু সবজি আনা কিনে আনা আর জামার জন্য হালুয়া পরেটা রুটি সানা ওই থালা উল্টে দিয়েছে হালকা উল্টে দিয়ে সাধুকে দিয়েছে সেই হালুয়া অপরে এটা লুচি আর জামাইকে দিয়েছে ওই এখন ওনার স্ত্রী দেখে ঘরে দোধ দিয়ে আর যাবে কোথায় তার চোদ্দ পুরুষ উদ্ধার করে বলছেন আমার নাক কেটে দিলে তোমার মুখ দেখা উচিত নয় বলে শোনো আমি যদি সাধুকে আমরা এই জামাই আদর বুঝি গুরু আদর বৈষ্ণব আদর বুঝি না কি খাবে যতবার নষ্ট করে করুক কি কি ম্যানু হবে কি কি খাবে অথচ একজন সৎ বৈষ্ণব সদ ব্রাহ্মণকে সেবা দেওয়ার মনোভাব আমার জানে না অতিথি নারায়ণ শুধু মুখে ফেনা তুলে দি। অতিথি নারায়ণ অতিথি নারায়ণ হিন্দুর কর্তব্য খাওয়ার আগে চারিদিকে তাকানো কোনো অতিথি আছে কিনা মুখে ফেনা তুলে দি অথচ সাধুগুরু বৈষ্ণব বাড়ি আসলে যতক্ষণ না যায় স্বস্তি পায় না কিন্তু জামাই আদর ভালো বুঝি মেয়েরে যতই যন্ত্রণা দিক জামাই আদর করতে হবে সাধু আদর আমাদের কাছে না হয় তখন তার স্বামী বলছেন কিছুটা অনুভবিত সাধু সেবা করে তো উনি বলছেন নাক কান তোমার কাটা গেছে ঠিকই কিন্তু একজনের না একজন কাটতো আর যদি ওই বাজারের খাদ্যটা আমি সাধুকে দিতাম শোনো এখানে নাক কান কাটা গেলে খুব ক্ষতি হয় না কিন্তু আর যদি সাধুকে বঞ্চিত করে জামাইকে উপাদেও খাদ্য দিতাম উপরে গিয়ে আমার নাক কান কাটা পড়তো এইখানে নাক কান কাটা পড়াটা ক্ষতি না ওইখানেই যদি কাটা পড়ে ভাবি আমরা কে পরে হেসে হাসি মজে চলে গেলাম তারপরে মরার পরে কি হবে কোন গতি হবে কোথায় আমি পতিত হব এই চিন্তা তো নাই এইখানে নাক কান মান সম্মানের চিন্তা করছেন সেইখানে চিন্তা করছেন না যে আমাকে জন্ম দিয়েছিল দুর্লভ মনুষ্য জন্ম কিছু না করেই ভোগ করে চলে গেলাম তাহলে পরে গতিটা কি হবে এ ভাবনা আসা উচিত যে প্রসঙ্গে ছিলাম আমরা অহমতা মমতা যদি ত্যাগ করা যায় সবকিছু যদি ভগবানের উদ্দেশ্যে অর্পণ করা যায় হনুমান লঙ্কা পোড়ালো কিন্তু বিবেচনের ঘরে আগুন যার গৃহে সাধুগুরু বৈষ্ণবের আগমন নাই ভগবানের নিত্য আরাধনা অর্চনা পূজা এগুলি নাই সে ঘর পড়বে আচ্ছা হনুমান তোমার লেজ দিয়ে তুমি পুরো লঙ্কা পোড়ালে তোমার গায়ের একটা লোম পুড়লো না কেন তোমার একটা লোম কেন পুড়লো না পুরো লঙ্কা পোড়ালে যা দিয়ে তোমার হচ্ছে পড়েনি কেন যেন জলে আগুন লাগবে কি করে যেখানে পুকুর সরোবর ওইখানে বা আগুন লাগবে কি করে বুকের দিকে তাকিয়ে বলছে লেস পিছনে আর আমার সামনে কে আছে দেখো উনি দেখালেন হৃদয়ে সর্বদা রামের সচিদানন্দ রাম বিরাজিত করতে হৃদয়ে বলে যে হৃদয়ে রাম আছে তার গায়ে আগুন লাগে না অদ্ভুত দার্শনিক বিচার করেছেন বাল্মীকি যার হৃদয়ে ভগবান আছেন তার আগুন কে লাগাবে কত কোটি বছর আগে বলুন তো এইসব তথ্য এইগুলোর সিদ্ধান্ত বাল্মীকি বাল্মীকি হলেন আদি কবি বাল্মীকির আগে পৃথিবীতে কোনো কবি সৃষ্টি কবি বাল্মীকি আমরা বর্তমান কবিদের নিয়ে ব্যস্ত গাদা গাদা হুমায়ুন আহমেদের বই হ্যাঁ হিমু চরিত্র এত বড় কলম জাদুকার নিজের মেয়ের বয়সে একজন মেয়েকে বিয়ে করে ক্যান্সারে ভুগে মারা যাওয়ার পরে তার লাশ নিয়ে সম্পত্তি নিয়ে টানাটানি তিক্ততা শুরু হলো এত লিখলে তুমি এত জনপ্রিয় জীবনে শান্তি পেলে না যাওয়ার বেলায় এই সব বই ঘরে রাখবে না আমাদের ছেলেরা রাখে হুমায়ুন আহমেদকে চেনে এরা কিন্তু বাল্মীকিকে দুর্দশা আমাদের হবে না কার হবে হিন্দু ছেলেদের এখানে ডাকুন দুটো যুবক যুবতী যারা আছে বাল্মীকি সম্পর্কে এরা ইতিহাস জানে না হুমায়ুন কে চিনবে হুমায়ুনকে আমি ছোট করছি না কিন্তু কি হয় জানেন একটা হলো প্রভাব আর একটা হলো স্বভাব কতটুকু মনে পড়লো মর্মান্তিক কথা কি কি বললাম শব্দ দুটো একটা হলো প্রভাব আর একটা হলো শুনছেন তো সবাই কথাটা লিখে নিন নোট করে নিন মনে একটা হলো স্বভাব আর একটা হলো প্রভাব আপনার ভিতরে যদি ভগবত পদার্থ কোনো গুণ আসে আপনার ভিতরে যদি কোনো গুণের প্রকাশ ঘটে কোনো মহিমা থাকে তাহলে সেই গুণ সেই গুণ যদি সেই মহিমা যদি আপনি প্রভাব খাটা যে চান সমাজে সমাজে আমার নাম উঠুক আমার গলে মালা আসুক সবাই আমাকে চিনুক আমি একেবারে অমর অক্ষয় হয়ে যাই ইতিহাসে যদি আপনি প্রভাব ফলাতে চান যদি আপনি প্রভাব ছড়াতে চান প্রভাব ফলাতে চান তাহলে আপনার জীবনে স্বভাব শুদ্ধ হবে না এই কথাটি এত দার্শনিক কথা আমি বলছি তো সিওরন হচ্ছে আমার প্রতিটা লোক বলছে আপনার ভিতরে যে যোগ্যতা আছে গুণ আছে সেটা যদি প্রভাব ফেলাতে যান সমাজে আমার যশ হোক খ্যাতি হোক আমার নাম মুখে মুখে ছড়িয়ে যাক ইতিহাসের খোদাই হোক যদি এই প্রভাব ফেলাতে চান প্রভাব হয়তো বিস্তার হবে জগৎ বরেণ্য হবেন কিন্তু স্বভাব সংশোধন মর্মান্তিক কথা তো কিন্তু যদি প্রভাব বিস্তারের আকাঙ্ক্ষা না থেকে স্বভাবের দিকে দৃষ্টি দেন তাহলে প্রভাব না হলেও আপনার স্বভাব নিয়ন্ত্রিত হয় আমরা সব প্রভাবের দিকে দৃষ্টি আমার নাম মাইকে উচ্চারণ হলো না তো কি হলো আমার কথা পেপারে উঠলো না তো কি হলো এই ঢাক ঢোল পিটানোই আমাদের কাজ আমি ব্যাংকে গেলে আমার চেকটা আগে পাশ হবে লাইনে দাঁড়ালে বলবে বিল্লমঙ্গল দা আপনি আগে আসুন ধর্মপ্রচারক আপনি প্রভাব অবদ্ধা ভগবানের দেয়া কোনো গুণকে প্রভাব খাটাতে যেও না